হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কথাই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আমি খেলাটা অনেক আগেই খেলছিলাম, তো এখন আবার স্ক্রিন রেকর্ড করতেছি কারণ আমার ওইটাতে ভয়েস দেওয়া হয় নাই। সো আমার কাছে তখন হিউজ পরিমাণে অ্যামাউন্ট ছিল, আমি যেই কারণে আসলে আপনাদেরকে দেখাইতেছি। এই যে উপরের দিকে দেখেন, এটা উঠে নাই। আচ্ছা যাক, আমরা এখন একটু বাড়াই দিতেছি কারণ লস কভার করতে হবে। আসলে ক্রাশ গেম এমন একটা গেম, এখান থেকে যদি আমরা প্রতিদিন ছোট একটা অ্যামাউন্ট ইনকাম করি, আমরা কিন্তু মান্থলি বিগ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারি। এখন সমস্যা হয়েছে কি, আমাদের এখানে আসলে অনেক লোভ কাজ করে। সো অ্যামাউন্টে যেটা আছে আপাতত ওইটাই দেই, দেখি 12,000 দিয়া দেখি এটা কিছু একটা করা যায় কিনা। কারণ আমার কাছে হিউজ অ্যামাউন্ট আছে। সো আমার এখানে 15 লাখ টাকা আমি ডিপোজিট করছিলাম। লাস্ট যদি 15 লাখ টাকার থেকে কমে যায় তাইলে আমি 15 লাখ টাকার তে আসলে আমি আর খেলা অফ করে দেবো। আমি কিন্তু এর আগে ইনকাম মোটামুটি আমার এখনও প্রায় 1,20,000-এর মতো প্রফিট আছে। সো আমি চাইতেছি
কত ডেভেলপ করছে ঢুকে দিছে।
দেখি এটা নেওয়া যায় কিনা। যাক, ভালো লাগছে, মোটামুটি 1 লাখ 2 লাখ টাকার কাছাকাছি উইন। তো আসলে অনেক দিন পর দেখলাম ক্রাশ গেমে অনেকক্ষণ পর এটা উপরের দিকে উঠছে। যাক, মোটামুটি আমি একটা ইনকাম করছি। আমি চাইলে কিন্তু খেলাটা এখন অফ করে দিতে পারি, কিন্তু না, আমি আরেকজন থেকে 15 লাখ টাকা ধার নিয়ে আসছি আমার ফ্রেন্ড থেকে। তো আমি যদি 15 লাখ টাকা বরাবর হয়ে যায়, আমি কিন্তু তার টাকা তাকে আবার ব্যাক দিয়ে দেবো, আমি কিন্তু আর খেলবো না। আমি চাইতেছি যে আমি যদি 20 লাখ টাকার একটা বাড়ে দিতে পারি, মোটামুটি আমি খেলাটা অফ করে দেবো। সো সেট আমি মনে করছি এটা 20-এ গেছে, 20 প্লাস গেছে, এটা মোটামুটি একটা এতে যাবে। দেখা যাক কী অবস্থা কী হয়। তো আসলে খেলা ক্রাশ গেমের ইতিমধ্যে ভালো না, যতটুকু চলতেছে ওইটাই বেশি। ও শিট, চাইছিলাম কিন্তু দুইয়ে নিতে, ক্লিক করতে একটু দেরি হয়ে গেছে। সো আসলে কি বলবো, মানে প্রফিটের অনেক দিন যাবৎ প্রায় 4.5 লাখ টাকার মতো আমি লসে আছি।
শিট। যাক, লাস্টে 50,000 একসাথে মাইরা দেবো। যদি এটা 10 গুণে আমি নিতে পারি তাহলে আমার 5 লাখ টাকা প্রফিট, আমি খেলা অফ করে দেবো। আর যদি এটা ব্লাস্ট হয় তাহলে খেলা বন্ধ, কারণ আমি আমার ফ্রেন্ডের টাকা এটা আমি রিটার্ন করতে হবে। সো আমার মনে হয় সবার থেকে বিদায় নিয়ে নেই। এখন এটা যদি উঠেও খেলা শেষ, না উঠলেও খেলা শেষ। আমি চাইতেছি আসলে 2টা লাখ টাকা প্রফিট ছিল, এখনও ইনকাম আছে। খেলার মায়ের বাপ।